আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হ্যালো ফ্রেন্ডস, আমি মাইফুজা, আমার ব্যাক টু my চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আপনাদের সঙ্গে একটা কথা আমি বলতে চাই প্রথমেই। তো অনেক বন্ধুরা আছে যারা মানে প্রথমে কি করে ভিডিও টেনে টেনে ভিডিও দেখে কমেন্ট করে চলে যায়, বা অনেকে ভিডিও দেখে না, শুধু কমেন্ট করেই চলে যায়। তাই উদ্দেশ্যে আমি বলতেছি, অনেক বন্ধুরা আছে আমার ফুল ওয়াচ করে, যারা আমার সত্যিকারে ভালোবাসে তারা আমার ফুল ওয়াচ করে, কিন্তু ছোট্ট দেখে তারা কমেন্ট করে, কিন্তু তারা ফুল ওয়াচ করে। অনেক বন্ধুরা থাকে বড় দেখে কমেন্ট করে দেয়, কিন্তু তারা ফুল ওয়াচ করে না। তারই উদ্দেশ্য আমি বলতেছি। তো প্লিজ তোমরা এরকম করো না, এটা কি হয় আমার চ্যানেলে ক্ষতি হয়। আপনাদের হাতে যদি তিন মিনিট সময় থাকে তো তিন মিনিট আমার ভিডিও দেখো, আমার ভিডিওটা দশ মিনিট দেখতে হবে না আপনাদেরকে। তো যদি হাতে দু মিনিট সময় থাকে তো প্লিজ দু মিনিট দু মিনিট আমার ভিডিওটা দেখে দাও। কিন্তু যে টেনে টেনে ভিডিওটা দেখে যে বলবে যে আমি দশ মিনিট ভিডিওটা দেখে নিলাম, যে আপু ফুল ওয়াচ করে দিলাম, এভাবে করো না, আমার চ্যানেলে ক্ষতি হয়। তো আমি যারই ভিডিও মানে পরিবারে যাই নাকি, আমি সবারই ভিডিওতে ফুল ওয়াচ করে ভিডিও দেখি, কিন্তু আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারি না বা গুছিয়ে কমেন্ট করতে পারি না, কিন্তু আমি সত্যিকারের ফুল ওয়াচ বিশ্বাস করে দেখো আমি ফুল ওয়াচ করি, কিন্তু দুটাই আমি কমেন্ট করি। প্রথমে একটা কমেন্ট করে দিই, শেষের দিকে একটা কমেন্ট করে দিই। তো এই তাই জন্য আমি বললাম আর কি, আপনারাও তো ব্লগার, আপনারা তো ভিডিও করতেছেন, আমার মনি চ্যানেল, তাই জন্য আপনাদেরকে বলতেছি উদ্দেশ্য করে। তো এখানে আমি আর কিছু বলবো না, অনেক কিছু বলে ফেললাম। তো এখানে মাছ নিয়েছিলাম, এখানে দু কেজির মাছ ছিল। তো মাছটাকে আগের দিন এই মাছটাকে বেছে পরিষ্কার করে আমার বাবা বেছে নিয়েছে। তো পরের দিন আমি কী করছি, আপনার থাম্বনেল দেখে টাইটেল দেখে আপনার নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, আমি এখানে ভোর সাড়ে ছটা থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি কী করছি ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে আমি ডিম সিদ্ধ করেছি, এগারোটা ডিম সিদ্ধ করেছি। তো কিছু মানুষকে মানে আপনারা তো নিশ্চয়ই টাইটেল দেখে ইয়ে বুঝতে পেরে গেছেন, তাই আর কিছু বললাম না। তো এখানে আমি চিকেন নিয়েছি, তিন কেজি চিকেন আছে। তো এখানে সবজির জন্য এখানে সবজি খাবে বাঁধাকপি দিয়ে, মানে বৈতাল দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর টাজর দিয়ে, এখান দিয়ে সব রকমের সবজি দিয়ে একটা ঘন্ট তৈরি করবো। আর চিকেন আলু একটা কষা করব, মাছের ঝোল করব, ডিম ভাজা করব, ডাল করব। এইগুলো আছে আজকের মেনুতে আর কি। তো আমি কিভাবে রান্না করতেছি আপনাদের সঙ্গে তো প্রতিদিন শেয়ার করি, তাই আজকে আজকে শেয়ার করলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনাদের বলতেছি, হ্যাঁ, এখন এত এতক্ষণ অবধি যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। তো আর আপনারা পুরো ভিডিও দেখুন। তারপর আমার ভাতও রান্না হয়ে গেছে, এদিকে মাছগুলো বেছে ভেজে নিচ্ছি, কড়া করে একটু মাছ ভেজে দেবো। এই মাছের মাথা দিয়ে আমি সে বাঁধাকপি বৈতাল দিয়ে ঘন্ট করব আর মাছের ঝোল করব। তো আমি বলে দিয়েছি, আপনার পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আর তারপর মাথাটা ভাজা হয়ে গেছে, তারপর মাছগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে। এখানে চিকেনটা আমি রেডি করে নিচ্ছি। চিকেন নিয়ে চিকেন আছে আমার তিন কেজি চিকেন আছে। সব মশলাগুলো আমি চিকেনের মধ্যে এইভাবে ম্যাগনেট করে আমি রেখে দিয়েছি। সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে চিকেনটাকে এভাবে আমি ম্যাগনেট করে নিচ্ছি।
আমি খাবো এখানে দশ বারো জন মানুষকে খাওয়াবো। আর আমাদের শুভরাতের চান উঠে গেছে, তো এই শুভরাতের চানের সময় অসহায় মানুষকে খাওয়ানো আমাদের নেকির কাজ, তো তাই জন্য অসহায় মানুষকে কিছু খাওয়াচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ পেস্ট সেই তেলে আমি কি করলাম, মাছের ঝোলের জন্য পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তারপরে সব মশলাগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন তেলটা ছেড়ে দিয়েছে। সব রাঁধুনি অনেকে অনেক পদ্ধতিতে থাকে আর কি, তাই জন্যে আমি আমার অন্য পদ্ধতি, আমি আমার আমার স্টাইলে আমার পদ্ধতিতে আমি রান্না করি। আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম, মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, তো আপনাদের কাছে এটা দেখালাম না। তো সেই মানে কড়াতে আবার কী করলাম, মাছের ঝোল তো নামিয়ে নিয়েছি, সেই কড়াতে আমি কী করলাম ডিমগুলো দিয়ে দিলাম। এখানে আমার দশটা এগারোটা ডিম ছিল, একটা ডিম আমার ছেলে খেয়ে নিয়েছে। তো ডিমগুলো আমি ভেজে নিলাম। ডিম ভাজতে গিয়ে আমার হাতে তেলও পড়ে গিয়েছে। সেই তেলের মধ্যে আবার কী করলাম, আলুগুলোকে হলুদ দিয়ে লবণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেন রান্না করব। চিকেনের মধ্যে তেলের মধ্যে আমি সব গরম মশলা গোটা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা যখন আমার লাল হয়ে এসেছে তার মধ্যে কি করেছিলাম, সেই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, সেই মশলাকে আমি দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, চিকেনটা আমার কষা হয়ে এসেছে।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আরেকটু ভেজে নেব, আমি কষে নেব। ভাজা ধনে পাউডার, জিরা পাউডার, গরম মশলা দিয়ে আমি একসঙ্গে এটাকে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু কষে নেব। লবণ একটু কম ছিল তাই উপর থেকে আরেকটু লবণ দিলাম। তারপর জলগুলো দিয়ে দিলাম। আলুটা আমি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম প্রথমেই ভাজার সময়। তেজপাতার আর কোনো কাজ নেই, তার জন্য তুলে ফেলে দিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর একটু আলু বাকি আছে আমার সেদ্ধ হতে। ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম, আপনার চাইলে দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। তো আমার মাছের ইয়ে চিকেনটা আমার রান্না হয়ে গেছে। ডাল সেদ্ধটা আমি গ্যাসে করে নিয়েছিলাম, মসুর ডাল টমেটো দিয়ে, সেটা আমি বাগার দিয়ে দিলাম। এদিকে আমি তেলের মধ্যে সেই কড়াতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সেই পাত্রে আমি কড়াতে বড় গরম মশলা দিয়ে দিয়েছি আর ইয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যখন লাল হয়ে গেল মাছের মাথাটা দিয়ে দিলাম। এটা আমি বাঁধাকপি ঘন্ট করে মাছের মাথা দিয়ে সব মশলাগুলো আমি দিয়ে দিই। হলুদ পাউডার, লঙ্কা পাউডার দিয়ে তেলের মধ্যে একটু নাড়িয়ে নেব। এইভাবে নাড়ালে কি হয়, সবজি কালার বা তরকারি কালারটা না খুব সুন্দর আসে। একটুখানি জল দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেন রান্না করার সময় আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু ইউজ করিনি, তবু আমার কালারটা, চিকেনের কালারটা দেখবেন কত সুন্দর হয়েছে। এখানেও আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। সব পাউডারগুলো দিয়ে দিলাম, একটু টমেটোও দিয়ে দিলাম। তারপরে বাঁধাকপি সবজিগুলো কেটে রেখেছিলাম, সেই সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এইভাবে কষিয়ে নেব। এখানে সবজির মধ্যে বাঁধাকপি আছে, কুমড়ো আছে, ওলকপি আছে, মটরশুঁটি আছে, গাজর আছে, বিনস আছে, সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট।
এদিকে সবজি রান্না হচ্ছে, তারপর এখানে দুটো মানুষও চলে এসেছে খাওয়ার জন্য। তো ওদেরকে আগে থেকে বলে দেওয়া হয়েছিল। এটা শুক্রবার দিন, আমাদের এখানে মানে যারা মিসকিনরা থাকে তারা শুক্রবার দিন চাইতে আসে, তাদেরকে আগের সপ্তাহে বলে দেওয়া হয়েছিল। তো আসার সময় এরা দুজন চলে এসেছে। তো সবজি আমার রান্না হয়নি, তার দুজনকে মানে চিকেন দিয়ে ডল ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে মাছের ঝোল দিয়ে ওদেরকে ভাত দেওয়া হয়ে গিয়েছে। চিকেনের কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর, মাছের কালারটা। আমি কিন্তু এখানে কোনোটাই আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। তো তাদেরকে ওই জন্য তাদেরকে আগে ভাত দেওয়া হয়ে গেল। এখানে গরম মশলা পাউডারটাও দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সবজি বলো মাটন বলো যে কোনো তরকারিটা ভালো করে কষলে না তার স্বাদ টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমি যে তরকারিগুলো রান্না করি সেই মানে এত পরিমাণে আমি কষে নিই, সেই কষা কষা পরিমাণে আমার নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। উপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, লবণ কম ছিল, ঢাকা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখানে একটু মানে চামচের সাহায্যে এগুলো একটু ঘেঁটে দিচ্ছি। চামচের সাহায্যে এইভাবে আমি একটু তরকারিগুলোকে ঘেঁটে দিচ্ছি। সবজি তরকারি তো ঘেঁটে দিলে কী হয় ভাল লাগে খেতে। তো উপর থেকে অল্প পরিমাণে চিনি দিয়েছি। আজকে আমি ভয়েসটা দিনের বেলায় দিচ্ছি, তাই জন্য গাড়ি রাস্তা ধারে বাড়ি তো প্রচুর সাউন্ড আসতেছে। এমনি আমি সবসময় রাত্রে আমি মানে ভয়েসটা দিই, আজকে আমরা রাত্রে দিলাম না, দিনের বেলা দিচ্ছি বলে অসুবিধা হচ্ছে আপনাদের শুনতে। এখানে সবজির কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা একটাও ইউজ করিনি। তো আজকে রেসিপিগুলো কেমন হয়েছে আপনারা ভিডিওটা দেখে কমেন্ট করে বলবেন। তো আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।